এই বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, মাগুরা, ঝিনাইদহ।
আমি 10 টাকা দিয়ে আপনার বাইকে যাবো কেন? আমার তো সাইকেল আছে, আমি সাইকেলে যাবো।
এই সবাই যদি সাইকেলে যাবে তাহলে আমি 2 লাখ টাকা দিয়ে গাড়ি কিনে দিনি ঘোড়ার ঘাস কাটার জন্য।
ওরে আমি বলিলাম তা আমারই তো মনে নেই, আমি ওখানে যাবো কিভাবে?
আরে ভাই না ভরন আমার শ্বশুর বাড়ি, আমি যশোর যে কি করব?
ভাই ভাই বিধি তুমি বলে দাও প্যাসেঞ্জার কার, ভ্যানওয়ালার নাকি ইজি বাইকওয়ালার? বিধি তুমি বলে দাও প্যাসেঞ্জার কার, আমার নাকি ইজি বাইকওয়ালার?
বিধি তুমি বলে দাও প্যাসেঞ্জার সব আমার, ওর জন্য না হয় সব প্যাসেঞ্জার জন্য আমার হয়।
ও বিধি ওর কথা শোনো না, আমি গরিব মানুষ, ওর কথা মোটেও শোনো না। সব প্যাসেঞ্জার যেন আমারই হয়, ওর যেন সব ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে যায়।
বিধি তুমি বলে দাও সব প্যাসেঞ্জার যেন আমার হয়। এই চলে আসেন ব্যাংদা, ছুটিপুর, গুলবাপুর, হালসা, নারাঙ্গালি, ফরিদপুর, নোয়াখালী, এই চট্টগ্রাম চলে আসেন, চলে আসেন, আমরাই দিচ্ছি, আসেন আসেন আসেন। ওই আপা আসেন আসেন আসেন, গুলবাপুর, গুলবাপুর, হালসা, নারাঙ্গালি, যশোর, ফরিদপুর।
এই তুই কাস্টমার ডাকছিস, প্যাসেঞ্জার ডাকছিস, প্যাসেঞ্জার ডাকছিস? দাঁড়া আমি দেখাচ্ছি প্যাসেঞ্জার কিভাবে ডাকতে, প্যাসেঞ্জার কিভাবে ডাকতে দেখাচ্ছি। এই বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঢাকা, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর, টাঙ্গাইল, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী। এই আয়, তুই পারবি, আয় আয়। এই প্যাসেঞ্জার আছে, এই প্যাসেঞ্জার আছে।
ওই চলে আসেন যশোর, কালীগঞ্জ, ঝিনাইদহ, কুষ্টিয়া, ওই চৌগাছা, যশোর, যেই জায়গায় যাবে মাত্র 100 টাকা। চলে আসেন, চলে আসেন, চলে আসেন। খুলনা, ফরিদপুর মাত্র 100, মাত্র 100। বরিশাল, মাওয়া মাত্র 100। যেই জায়গায় যাবেন আজকের জন্য শুধু অফার, মাত্র 100, মাত্র 100। এই অফার আর পাবেন না কোনোদিন।
এই বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, এই মাত্র 50 50 50। তাড়াতাড়ি চলে আসেন, এই তাড়াতাড়ি চলে আসেন। বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী মাত্র 50 50 50। এই কামকালা, জরামপুর, মাহমুদপুর, শ্রীরামপুর, এই শ্রীরামপুর, কামকালা, জরামপুর, মাহমুদপুর, শ্রীরামপুর, এই নাভারণ, সারসা, বেনাপোল, এই বেনাপোল, বেনাপোল, সারসা, বেনাপোল, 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 সারসা, নাভারণ, এই জরামপুর।
ওই চলে আসেন, এই হালসা, নারায়ণগালি, এই দত্তপাড়া, এই দত্তপাড়া, যশোর, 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 এই ফরিদপুর, ওই ফরিদপুর, ফরিদপুর, এই নারায়ণগালি আসেন, ওই এড়ান্দা দত্তপাড়া, এড়ান্দা দত্তপাড়া, কাশীপুর।
কি ভাই কনে যাবেন?
বাজারে যাব।
চলেন চলেন, আমার বাইকই চলেন। চলেন, ভাড়া বেশি না তো, মাত্র 10 টাকা।
আরে দূর, আমি 10 টাকা দিয়ে আপনার বাইকে যাবো কেন? আমার তো সাইকেল আছে, আমি সাইকেলে যাবো।
এই সবাই যদি সাইকেলে যাবে তাহলে আমি 2 লাখ টাকা দিয়ে গাড়ি কিনেছি নি ঘোড়ার ঘাস কাটার জন্য? আরে আপনার ওই বাইসাইকেল ভ্যানালের কাছে দেন, আর 10 টাকা দেন, ও দেখেন বাড়ি পৌঁছে দিবেন। আর আপনি আমার গাড়িতে চলেন, ওরও 10 টাকা হোক আমারও 10 টাকা হোক।
তুই 2 লাখ টাকা দিয়ে বাইক কিনেছিস ভাড়া খাটার জন্য, আর আমি এই 12,000 টাকা দিয়ে সাইকেল কিনেছি ভাড়া বাঁচানোর জন্য, আর তুই সেই সাইকেল হচ্ছে ভাড়ায় বাড়ি ভাড়া দিয়ে বলছিস। দূরা এখান থেকে, দূরা দূরা।
কিরে রহিম, যাত্রী উঠলে না উঠলে না, ওইভাবে ডাকলি করিন যাত্রী পাওয়া যায়? দেখ আমি কিভাবে যাত্রী ডাকি। এই মোবাইল করব, আর মোবাইল করলি সিরিয়াল পড়ে যাবে যাত্রী। দেখ।
ভাই ওই শৈল বলো কালকে খানা আছে, যাতে হইবেন বলো সকাল সকাল।
না, খানা তো যে এখন আর ভালো লাগছে না, বিনা দাওয়াতে যে খেয়ে খেয়ে আর ভালো লাগছে না খানা খাতে।
না পেটে চাচ্ছে ভাই খাতি, রাতে হইবে না, না গেলে হবে না,
আমার তো আর চাচ্ছে না।
রাতে হইবে না। এটা ফোন দিচ্ছে তাহলে।
দেখো।
হ্যালো,
এই সালাম, এই করে তুই তুই কি কালকে করে যাই চাইছিলি না? তাড়াতাড়ি শিখি চলে আয়, আমি ভ্যানে বসে রয়েছি, তাড়াতাড়ি চলে আয়।
ওরে আমি আবার কবে কনে যাতে চাইলাম?
ওরে তুই বলিলি, তোর মনে হয় মনে নেই, তুই যেখানে যাই চাইলি আজকে আয়, তোর শিখে নেই নিয়ে যাবো।
ওরে আমি বলিলাম তা আমারই তো মনে নেই, তা আমি ওখানে যাবো কিভাবে?
ওরে তুই চ, তোর জন্য আজকে 50% ছাড়, যেখানে খুশি সেখানে তোর নিয়ে যাবো। 100 টাকার ভাড়া 50 টাকা নেবো, তাড়াতাড়ি আয়।
ওরে আজ আমি কোনো জায়গায় যাবো না, আজকে আমার কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা নেই।
ওরে কোনো জায়গায় যা না থাকলে তুই চল হাসপাতালে নিয়ে যায় তোর।
কেন হাসপাতালে যাবো কেন?
ওরে তুই ওই হসপিটালেই চল, এক ব্যাগ রক্ত দান করে আসি, আর ওই সুন্দরী কিছু নার্স দেখে আসি। ওই যে তুই ঘন ঘন রক্তদান করতে যাস, ওই যে সুন্দরী নার্স দেখতে যাস, ও আমি জানি।
তুই ফোন রাখ।
কিরে খুব তো বড় বড় গল্প দিলি, এক ফোনে যাত্রী সব চলে আসবে, যাত্রীর বদলে গালি আসলো নাকি?
এই তোর এই মহিলাদের মতো কান পেতে শোনার অভ্যাস তোর এখনো যায়নি?
ওরে কান পেতে শোনা লাগে না, ওই মুখির ভাষা দেখলেই বোঝা যায় যে কিটা গালি খাচ্ছে আর কিটা চুমো খাচ্ছে। ওসব বুঝি বুঝি আমরা ভালোই বুঝি, ও আমার আগের থেকেই জানা আছে, ও তোর কয়া লাগবে না, বুঝতে পারিস?
ভাই ভাই যাবেন ভাই?
হ্যাঁ যাবো, যাওয়ার জন্যই তো বসে আছি। কনে যাবেন শুধু তাই কন, কামকলা ছুটিপুর হালসা নারায়ণগালি চলেন।
ভাই না ভরণ যাব।
দূর মিয়া, আপনি না ভরেন কি করতে যাবেন? যশোর চলেন, যশোর।
আরে না না, আমি যশোর যাব না তো, আমি না ভরণে যাব।
আরে না ভরণে কি, না ভরণে কি আছে? আপনি যশোর চলেন, যশোরে এর থেকে জেড পর্যন্ত সব আছে।
আরে ভাই, এ থেকে জেড থাকুক আর অ থেকে রোয়া থাকুক, আলিফ থেকে মিম থাকুক, ভাই আমি যশোরে যাব না, আমি ওই নাভারণেই যাব।
আরে আপনি বুঝতে পারছেন না, যশোরে গেলে আপনার চা খাওয়াবো, সিগারেট খাওয়াবো, গরু গইতে ভাত খাবো, দরকার হলেই মনিহারে নিয়ে যেয়ে সিনেমা দেখাবো।
আরে ভাই আমি নাভারণেই যাব, আপনি বুঝতে পারছেন না কেন? আমি যশোরে যাব না, আপনি যাই দেয় খাওয়ান না কেন?
দেখেন ভাই, আপনি যশোরে গেলি যশোরে 50 টাকা ভাড়া, আপনার 30 টাকা নেব।
আরে না, আমি যাব না।
30 টাকা না ভাই, চলেন 20 টাকা নেবেন, চলেন।
আরে না না, আমি যাব না।
আরে ভাই চলেন 10 টাকা নেওয়ানে।
আরে ভাই না।
আরে ভাই চলেন ফ্রি নিয়ে যাবো, দরকার হয় অন্য জাতি তুলে লাভ করবেন, তাও আপনার নিয়ে যাবো।
আরে ভাই আমি যাব না তো।
আরে চলেন ভাই, অন্য জাতি তুলে লাভ করেন, আপনার জাতি হবে, চলেন।
আরে ভাই না, আমি যাব না তো।
আরে ভাই আর কথা বাড়ায়েন না, ফ্রি নিয়ে যাচ্ছি, চলেন। ওঠেন ভাই ওঠেন।
আরে ভাই আপনি পাগল নাকি? আরে আমি যাব তো না ভরণে, আপনি আমার কেন উল্টো জায়গায় নিয়ে যাচ্ছেন বারবার? আপনি যদি জাতি পারলে বলেন, না পারলে আমি অন্য গাড়ি নিয়ে চলে যাচ্ছি।
কি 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 আপনি নাভারের পাইছেন কি? আমি যশোরে ফ্রি নিয়ে যাচ্ছিলাম, তাও আপনি যশোর যাবেন না। আপনি নাভারের পাইছেন কি? কি এমন আছে নাভারের বলেন?
আরে ভাই না ভরণ আমার শ্বশুর বাড়ি, আমি যশোর যে কি করব।
ওরে ভাই এত জায়গা থাকতে আপনি নাভারণে যেয়ে মরিছেন? নাভারণে ভাই আমি যাবো না, আগে একবার গেছিলাম, একটা ছাগল মারিছি, এইবার গেলি তো আমার নিশ্চিত বেন্দা পিটবে, আমি যাইতে পারবো না, আপনি অন্য গাড়ি দেখেন।
দূর ভাই, আপনি যাবেন না আগে বললেই পারতেন, এতক্ষণ ধরে আপনি আমার ফাও ফেসাল মারলেন।
যশোর ছুটিপুর কামকলা থাকতি উনি বিয়ে করেছেন নাভারণ, ভাত পায় না খাতি, খাবার এলো দই গায়ে মাখে।
ভাই আসেন ভাই, ভাই আসেন ভাই, ভাই ভাই ভাই, আমি আগে দেখেছি, আমি আগে দেখেছি বলছি।
এই যাত্রী তুই আগে দেখেছিস? আমি এমনি দেখলাম যাত্রী আসা, তুই পাগল বুঝাই।
আরে ভাই আমার ভাই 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 শোনেন ভাই, আমি একটু কথা বলে, আমার এই ভ্যানে যদি আপনি যান, এই ফির ফিরে বাতাস খাইতে খাইতে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন।
ওরে ওতে গেলি পানি হবে, আমার ওয়াটার প্রুফ গাড়ি এক ফুট। ওরে ভাই, ওরে মাঠে গেলি বৃষ্টিতে ভিজে যাবেন, আপনি আমারটা আসেন।
বাতাস খাইতে খাইতে যেতে পারবেন ভাই। আরে না ভাই আসেন, আমার ভ্যানে ওঠেন।
ওরে
ওরে ভাই আমার ভ্যানে আসেন, ভ্যানে ভ্যানে।
আরে ভাই, আরে ভাই,
আরে না ভাই ভ্যানে,
ওরে
আরে ভাই,
আরে না ভাই ভ্যানে আসেন,
ওরে বৃষ্টি হবে ওতে।
আরে ভাই,
ভ্যানে আসেন।
ওরে
আরে ভাই ভ্যানে, ভাই
আরে ভাই,
ভাই সর্দি কাশি হবে।
ভাই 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 ভ্যানে ভাই ভাই ভ্যানে ভ্যানে ভাই ভাই ভাই, আমি আগে দেখেছি, আমি আগে
আরে ভাই, ভাই,
ওরে আমার কথাটা শোন, পানিতে ভিজে গেলি, এখন করোনার সময় জ্বর আসলেই মরে যাবে না, তুই মানুষ মারবি,
দেখেছি। হ্যাঁ ওরে মরে যায় তোর কোনো সমস্যা, ও তা মরে যায়, আমার যাচ্ছি ভাই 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 ভ্যানে ভ্যানে ভ্যানে।
তুই ফেসে যাবি। আচ্ছা এই এই আমার ওয়াটার প্রুফ গাড়ির দাম দিবি না? আমার গাড়িটা তো ওয়াটার প্রুফ।
এ তোর ওয়াটার প্রুফ হোক আর পানি প্রুফ হোক, ও টাকা তোর
বললাম
এই ভ্যানে ভ্যান ভাই বসেন ভাই, ভ্যানে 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 ভাই ভ্যানে ভাই, দাঁড়া দাঁড়া
আসেন আমারটা।
有人。
দাঁড়া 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 ভাই, আমার ডাকে ভাই, ভাই আমার ডাকে ভাই।
এই
ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই ভুল হয়ে গেছে
ভাই হাতটা দেন,
এই সেলাই করলে ঠিক হয়ে যাবে ভাই।
ভাই, সেলাই করলে ভাই ঠিক আছে ভাই,
এই।
আমি কোনটায় যাবো না, আমি ওই মাঠেতে কাজ করে আসছি, এবারে এই মাঠে আসছে, এই বুঝতে কাজ করতে হবে।
সেলাই করলে ঠিক, সেলাই
আর আপনারা হেনে যাবেন হেনে যাবেন করে করে আমার জামাটাই ছিঁড়ে। আমার কথা একবার শুনেছেন? আমি কোনটা যাবো? আমি কোনটা এবার বুঝতে টাকাই নেবো।
ভাই, ভাই সেলাই করলে ভাই।